জুঙ্গর দেখা যাচ্ছে। আমরা এখানে দাঁড়ায় থাকতে থাকতে বৃষ্টি চলে আসছে।
কেন অলরেডি বৃষ্টি হচ্ছে।
মেঘের যে একটা ভিউ পাওয়া যায় দেখেন, এই যে বৃষ্টি শেষ হয়েছে কে বলে, কি অবস্থা, অনেক সুন্দর। এক কথায় কি একটু আগে ক্লিয়ার ছিল, ভিডিওতে দেখাইছি, এখন কিন্তু অনেক বৃষ্টি নামছে অনেক একবারে। এই যে এখানে বসার প্লেস আছে। গাইস, মেঘ দিগন্তে ছিলাম এতক্ষণ, চলে যাচ্ছি এখন। আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel Shishir Traveler. এখন আছি নীল দিগন্ত পর্যটন কেন্দ্র, বান্দরবান থেকে থানচি যাচ্ছি আজকে। আর নীলগিরি থেকে চার কিলোমিটার দক্ষিণে গেলেই এই পর্যটন কেন্দ্র পড়বে। আর এখানে এন্ট্রি ফি হচ্ছে অনলি বিশ টাকা। সাইফুল ভাই, এটা হচ্ছে মেঘ পাহাড় চত্বর, বুঝছেন, নীল দিগন্ত পর্যটন কেন্দ্র। এইখান থেকে বলিপাড়া যে ব্রিজ আছে, বিজিবি ক্যাম্প, এটা দূর থেকে দেখা যায়। অস্থির ভিউ ভাই, শান্তি।
মোবাইল আসছে, আমরা সবকিছু ইয়া করতে পারতেছি না।
গাইস, এখন আমরা যে জায়গায় আছি সেটা হচ্ছে নীল দিগন্ত, নীল দিগন্ত পর্যটন কেন্দ্র, যেটা নীলগিরি থেকে থানচি রোডে যেতে চার কিলোমিটার দূরেই পড়ে। আর এইখানে যে ওই যে দূরে ব্রিজটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে বলিপাড়া বাজার, বলিপাড়া আর্মি ইয়া বিজিবি চেকপোস্ট। এইখান থেকে বলিপাড়া বলিপাড়া বিজিবি চেকপোস্টে প্রত্যেকের ভোটার আইডি কার্ড জমা দিয়ে তারপরে ওইখান থেকে থানচি যেতে হবে। নীল দিগন্ত পর্যটন কেন্দ্রের ভিতরে আমরা হাঁটছি। এইখানে এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমের বাম পাশ দিয়ে একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে প্রায় তিনশো মিটার সামনে যেতে হবে। হ্যাঁ, তিনশো মিটার সামনে ওইখানে আরেক ভিউ পয়েন্ট আছে। গাইস, যদি এখানে দেখেন কি দেখা যাচ্ছে, ওই যে নিচে দেখেন মেইন রোড, এইখান থেকে যদি কেউ পড়ে যায় তাহলে একবারে মিনিমাম চার তিনশো মিটার নিচে, মানে স্পট ডেট, কিছু করার নাই। যদি কেউ পাও পিছলে পড়ে শেষ। এই যে এইদিকে সামনে সামনে একটা ভিউ পয়েন্ট আছে নীল দিগন্ত পর্যটন কেন্দ্রের। গাইস, এখানে বলে রাখি, এই আপনাদের এন্ট্রি ফি নিবে বিশ টাকা, পার পারসন বিশ টাকা। এই যে এখানে বসার প্লেস আছে, এখানে বসে থেকে ওই দূরের মেঘ উপভোগ করতে পারবেন। ওই দূরে পাহাড়ের চূড়ায় দেখতে পাচ্ছি মেঘ।
এখানে যে বেঞ্চ আছে কনক্রিটের, এই যে একটা কাঁঠাল গাছ। ওয়েদারটা অনেক ঠান্ডা। আর এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছের পাতা মিষ্টি মিষ্টি লাগে। হুম, এই নিচের দিকে একটা ভিউ পয়েন্ট আছে, এখান থেকে অনেক সুন্দর ভিউ পাওয়া যায় পাহাড়ের। আমাদের রাশেদ সামনে, রাশেদ তো খুবই এক্সাইটেড। রাশেদের এটা প্রথম বান্দরবান ট্যুর। সে আসতে চাইছিল না, আমি তার জোর করে নিয়ে আসছি, আমার ছোট ভাই।
ভাই আইসা তো মনে করেন স্বপ্ন পূরণ হলো একটা।
তাই
ভাই তো আরেকটা স্বপ্ন পূরণ করলাম।
ধন্যবাদ।
দেখেন মেঘগুলো দেখেন।
ওই যে গাইজ দূরে দেখতে পাচ্ছি মেঘ, পাহাড়ের উপরে দেখতে পাচ্ছেন মেঘ। এই যে একটা ভিউ পয়েন্ট, অনেক সুন্দর। শুক্রিয়া।
ভাই এই সামনেই তো টাজিংডং না?
তাজিংডং দূর আছে ভাই। ওই যে দূরে সাপের মতো নদী দেখতে পাচ্ছি, সাঙ্গু। অস্থির ভিউ, অস্থির, অসাধারণ। বান্দরবান আসলেই অনেক সুন্দর। যে যাই বলুক, খাগড়াছড়ি রাঙামাটির চেয়ে বান্দরবান আমার কাছে অনেক বেশি ভালো লাগে। একজন পর্যটক, বাংলাদেশে একজন পর্যটক যদি বাংলাদেশের তিপ্পান্ন চৌষট্টিটি জেলার মধ্যে তেষট্টিটি জেলা ভ্রমণ করে আর বান্দরবান যদি ভ্রমণ না করে, তাহলে আমার কাছে মনে হয় তার অর্ধেক ভ্রমণ অপূর্ণ থেকে গেল।
এটা কি? আমি তো এটা বুঝলাম না, এটা কি?
ডান দিকে বৃষ্টি
খোলেন খোলেন খোলেন।
আর বাম দিকে দেখেন এই যে এই দিকটায় বৃষ্টি,
উঠে যান। দেখছেন এমন তো বৃষ্টির মেঘ,
আর ওই যে দূরে দেখেন ওখানে রোদ দেখা যাচ্ছে।
ভয় করে ভাই, এই জায়গায় উঠে কেমনে বসেছিলেন আপনি? আপনি কি এই জায়গায় উঠে বসেছিলেন?
এই যে এখানে ছায়া, ঠিক আছে, এখানে কিন্তু রোদ আছে।
রজব,
ভাই চশমা এত বড় কেন?
ওটা আমার। দেখছেন ভাই বৃষ্টিতে সব ছেয়ে গেছে, দেখছেন? হ্যাঁ,
বৃষ্টি হইতেছে,
অনেক বৃষ্টি।
এই যে উপরে বৃষ্টি হচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ বৃষ্টি হচ্ছে। আহ কি শান্তি, ঠান্ডা বাতাস কিন্তু না।
এদিকে আসতেছে মনে হয়।
এই যে বডি বিল্ডার সাইফুল ভাই,
কি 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 নাকি?
গাইস, ওই যে নিচে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা,
স্টাইলে ছবি তুলে
ওই যে আমার আঙ্গুলের দিকে যে রাস্তা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বলিবারের রাস্তা। ওই যেটা, এই রাস্তা দিয়ে আপনাকে থানচি যেতে হবে।
ওখানে বৃষ্টি, এখানে বৃষ্টি না রে,
রোদ হইতেছে দেখেন না,
আহ, অনেক সুন্দর, অসাধারণ, খালি সবুজ আর সবুজ।
যেগুলো মানুষের বসতি না,
হ্যাঁ, বসতি, ওই যে বসতি,
গরমটার লোক এবারে খারাপ লাগে।
জঙ্গল দেখা যাচ্ছে। আমরা এখানে দাঁড়ায় থাকতে থাকতে বৃষ্টি চলে আসছে।
অলরেডি বৃষ্টি হচ্ছে, আর এই পাশে কিন্তু রোদ দেখতেছেন শিশির ভাই।
গাইস, আমার পিছনে যে দেখতে পাচ্ছেন, এখন আমরা নীলদিগন্তে আছি, নীলদিগন্ত পর্যটন স্পট।
আয় না না যাই
এই যে পিছনে একটু আগে ক্লিয়ার ছিল, ভিডিওতে দেখাইছি, এখন কিন্তু অনেক বৃষ্টি নামছে, অনেক একবারে জুম বৃষ্টি হচ্ছে, যেটা হয়তোবা একটু শব্দ পাচ্ছেন।
এ ভিডিও
আর এই যে ডান দিকে আস্তে আস্তে এদিকে দেখেন বৃষ্টিটা সরে যাচ্ছে, আর ওই যে দূরে বাম দিকে ওইখানে কিন্তু রোদ দেখা যাচ্ছে। পাহাড়ের পাহাড়ের মজাটা হচ্ছে এই জায়গায় সবচেয়ে বেশি ভালো লাগে, যে একদিকে বৃষ্টি একদিকে রোদ। ভিউয়ার্স, বলছিলাম যে বৃষ্টির পরে মেঘের যে একটা ভিউ পাওয়া যায়, দেখেন এই যে বৃষ্টি শেষ হয়েছে কে বলে কি অবস্থা, অনেক সুন্দর। এক কথায় কি বলবো, মানে এত সুন্দর রজব, এত সুন্দর লাগতেছে। বলছিলাম না যে ভাই বৃষ্টির পরে মেঘের অবস্থা কি সুন্দর হয়, দেখছেন এখন রোদের মধ্যে কত কিরকম লাগে, আর এখন অনেক সুন্দর লাগে কিন্তু, তাই না? অস্থির ভিউ ভাই, অস্থির অস্থির। আহ, চোখের শান্তি বান্দরবান। কি মেঘ দেখতে পাচ্ছেন ওই যে দূরে আমার পিছনে। আমি কিন্তু বৃষ্টিতে ভিজে গেছি গাইস। মেঘ দিগন্তে ছিলাম এতক্ষণ, অনেক বৃষ্টি হলো, ওই একটা ঘরে দাঁড়িয়েছিলাম, এখন চলে যাচ্ছি। আপনারা যারা নীলগিরি থেকে থানচি যাবেন অবশ্যই এখানে ঘুরে যাবেন। বিশ টাকা টিকিট অনলি। অনেক সুন্দর স্পট, আমার কাছে ভালো লাগছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। চলে যাচ্ছি এখন।